এটাও ভিভো Y93, হ্যাঁ Y93, এগুলাও অ্যাভেলেবেল আছে।
মানে আপুদের ক্রাশ কালার, red colour. ওকে, আচ্ছা
Y93 এটার রেট দিচ্ছে হলো আজকে মাত্র 5500 টাকা। আরো ধামাকা প্রাইসে দিচ্ছি ওপো, হ্যাঁ Oppo A51 6 128, 6 GB 128 GB, 6 GB 128 GB, এটাও বক্স চার্জার সব আছে, Box with charger.
ভাই, এটা আরো ধামাকা প্রাইস, A51। আচ্ছা, okay, box with charger. আচ্ছা,
এটার রেটও দিচ্ছি আজকে 7500 টাকা।
ক্যামেরা তো একদম ফাটাফাটি পুরাই।
Heavy camera, heavy.
So কাউসার ভাই, তাহলে এটার প্রাইস আজকে কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আজকে 8500 টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে থাকছে বেস্ট একটা অফার। যারা চাচ্ছিলেন একদম চিপ প্রাইজে, হোলসেল রিজনেবল প্রাইজে ইউজড ফোন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওতে থাকছে বেস্ট একটা অপরচুনিটি। তো যারা আসলে এই মুহূর্তে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অবশ্যই পাশে থাকবেন। তো স্টিল now আমরা আছি হচ্ছে মিরপুর 2 শপিং কমপ্লেক্সের লেভেল 5 এ সেল টাউন শপে। সেল টাউন শপ থেকে কিন্তু আজকে আপনাদের জন্য একদম মানে অর্ধেকের চেয়ে কম প্রাইজে থাকছে কিন্তু ইউজড ফোন। তো আজকে সেল টাউন শপ থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে কাউসার ভাই। কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা কাউসার ভাই, অনেকে চায় যে একদম মানে লো প্রাইজের মধ্যে ভালো মানের ইউজড ফোন।
হ্যাঁ ভাই, তার জন্য লো প্রাইসের জন্য আমার কাছে ভালো মানের ইউজ ফোন আছে। তো আপনি আমাদের সব লোকেশন হল মিরপুর 2 স্টেডিয়ামের অপর সাইডে, Mirpur shopping centre, 655 নম্বর দোকান, সেল টাউন, লিফটের 5, হাতের ডান সাইডে চলে আসবেন।
ভাই আমরা ফোন দেখার আগে একটু আপনাদের শপ লোকেশনটা জেনে নিব। Mirpur shopping centre, sell town. আচ্ছা
প্রথম লিফট দিয়ে উঠেই হাতের ডান সাইডে চলে আসবেন, আসলেই সেল টাউন 655 নম্বর।
আচ্ছা, সেল টাউন শপ। তো কাউসার ভাই, আমরা আর কথা না বাড়িয়ে চলে যাবো প্রোডাক্টে। আজকে খালি ধুমধাম মানে চিপ প্রাইজে ফোন দেখবো ভাই।
জি ভাই, আজকে চিপ প্রাইসে দিচ্ছিল MI3 464, box charger সহ পাচ্ছেন, এটাতেও ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাচ্ছেন।
MI 3 464, ওকে,
আপনি একটা নতুন ফোন কিনলেও তাতে আপনি গ্যারান্টি পাচ্ছেন না, সাথে সাথে ওয়ারেন্টি কাস্টমার কেয়ারে চলে যেতে পারে। আমি আপনাকে ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি, ডাইরেক্ট গ্যারান্টি 10 দিনের ভিতরে আমার থেকে চেঞ্জ করে নেবেন, আর 2 বছরের ওয়ারেন্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর।
ডাইরেক্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
এটা রেট দিচ্ছি আজকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, চার্জার বক্স সব সহ।
মাত্র 3000 টাকা। ভাই 3000 টাকায় তো বাটনওয়ালা ফোন হয় না, আপনি স্মার্টফোন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা আমি আজকে দিচ্ছি 3000 টাকা রেটে,
গাইস দেখেন 3000 টাকার ফোনের ক্যামেরা কত ক্লিয়ার, আপনাদের একটু দেখাই। তাহলে ভাই এটার সাথে বক্স চার্জার থাকছে?
বক্স চার্জার সবই থাকছে।
ভাই কি বলেন, মানে 3000 টাকায় স্মার্টফোন, তাও কিনা বক্স উইথ চার্জার।
হ্যাঁ ভাইয়া জি, এটা কালারও আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার আছে।
এটার অ্যাভেলেবেল কালারও আছে। ওকে,
আরেকটা সেট দেখাচ্ছি Oppo F1s 464, F1s 464, এটাও কিন্তু home button finger, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, এটা তো Same guarantee warranty পাচ্ছেন।
F1s 464, home button finger, box with charger. আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা। ভাই 4000 টাকায় অপো ফোন, মানে অপো মানেই তো হচ্ছে ক্যামেরা ফোন।
জি
ভাই এটা কি শুধু মানে পিকচার ভিডিও নিতে পারবে না যে কোনো ভাবে ইউজ করতে পারবে?
না, যে কোনো ভাবে ইউজ করতে পারবে ভাই, হোয়াটসঅ্যাপ ফেসবুক সবই ইউজ করতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক সবই ইউজ করতে পারবে,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার ফাইনাল প্রাইস মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়, বক্স চার্জার সবই পাচ্ছেন।
এটার সাথে কি ভাই বক্স চার্জার থাকছে? ওকে,
এরপরে যাচ্ছে হলো Vivo Y95, Y95 6/128, 6/128।
Vivo 6/128
এটা হলো ব্যাক ফিঙ্গার।
ব্যাক ফিঙ্গার।
জি, ব্যাক ফিঙ্গার আছে, 6 জিবি 128 জিবি।
আচ্ছা,
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর 625।
625।
জি, এটা রেট দিচ্ছিল আজকে অনলি এটা রেট দিচ্ছিল 5800 টাকা, 5800 টাকা।
ওকে, 5800 টাকা। এবং এটার সাথে বক্স উইথ চার্জার থাকছে।
বক্স চার্জার সবই পাচ্ছেন।
আচ্ছা ভাই, আপনার হাতে একটা ফোন দেখতে পাচ্ছি, এটা কি ভিভোর?
এরপরে যাচ্ছি, হ্যাঁ, এটাও ভিভো Y93।
মানে আপুদের ক্রাশ কালার, red wine colour.
হ্যাঁ, Y93, এগুলাও অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা,
Y93 এটা রেট দিচ্ছে হলো আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
মাত্র 5500 টাকা। ভাই 5500 টাকার ফোন এত স্মুথ ক্যামেরা কিভাবে পসিবল?
জি,
এটার সাথে কি কি থাকছে কাউসার ভাই?
এটার সাথেও বক্স চার্জার সবই পাচ্ছে।
Box with charger.
জি,
ওকে,
এরপরে যাচ্ছি আরেকটা ফোনে, Oppo A3s।
A3s।
জি ভাই, খুব জনপ্রিয় একটা ফোন কিন্তু Oppo A3s,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
Oppo A3s।
A3s।
জি, 6 জিবি 128 জিবি।
ভাই দুইটাই কি Same model?
জি, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি।
ক্যামেরাগুলো তো অসাধারণ। 6/128 জিবি। আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে অনলি আপনার এটা রেট দিচ্ছে 6000 টাকা, 6000 টাকা, অনলি 6000 টাকা।
আজকে 6000 টাকা, অনলি 6000 টাকা,
এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
বক্স উইথ চার্জার।
জি, Y17 6/128, 6 GB 128 GB, 5000 mAh battery.
আচ্ছা, Y17 6/128।
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর 649।
আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে এটা রেট দিচ্ছিল 7500 টাকা, 7500 টাকা,
আজকে কত দিবেন? 7500 টাকা। ভাই 7500 টাকার ফোন দিয়ে কি কি কাজ করতে পারবে?
7000। এটা সব ইউজ করতে পারবে ভাই, সব ইউজ করতে পারবে,
সব কাজ করতে পারবে, পিকচার, ভিডিওগ্রাফি, গেমিং সব ধরনের কাজ করতে পারবে।
সব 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 ভাই।
আচ্ছা,
6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা হলো আপনি সব বক্স চার্জার সব পাচ্ছেন।
ওকে, Box with charger.
জি ভাই,
ওকে
আরো ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি। ওপো, হ্যাঁ, Oppo A51 6/128, 6 GB 128 GB, 6 জিবি 128 জিবি।
ভাই, এটা আরো ধামাকা প্রাইস, A51। আচ্ছা, ওকে,
এটাও বক্স চার্জার সব পাচ্ছে, Box with charger.
box with charger. আচ্ছা,
এটার রেটও দিচ্ছি আজকে 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা,
এরপরে যাচ্ছি ভিভো Y19 6/128, 6/128, 6 GB 128 GB.
Vivo Y19 6/128। ওকে
ক্যামেরা দেখছেন ভাই,
ভাই, ক্যামেরা তো একদম ফাটাফাটি পুরাই।
Heavy camera, heavy.
So কাউসার ভাই, তাহলে এটার প্রাইস আজকে কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছিল আজকে 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
পোর্ট্রেট ক্যামেরা দেখছেন?
ভাই 8500 টাকার ক্যামেরা তো পুরাই মানে আইফোন 11 এর মতো অবস্থা।
জি, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পাচ্ছেন।
বক্স উইথ চার্জার
হ্যাঁ, Y19, Vivo Y19 মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি, in display finger, Vivo S1,
okay,
super AMOLED display কিন্তু।
আচ্ছা,
ব্লগ ট্লগ করার জন্য, আপনি ভিডিও টিডিও করে দেখা যায় টিকটক করে যারা, তাদের জন্য এই ফোনটা হেভি একটা ফোন ভাই।
তাদের জন্য একদম বেস্ট একটা ডিভাইস।
8 GB 128 GB, 8 128, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
8 128 GB, মাত্র 9500 টাকা। ওকে,
Vivo V15, জি Vivo V15 6 128, 6 GB 128 GB, pop up camera ভাই।
V15, আচ্ছা, 6 128। okay, Pop up camera
জি ভাই, পপ আপ ক্যামেরার একটা ফোন।
ভাই, আসলেই তো মানে অসাধারণ ক্যামেরা,
ক্যামেরা দেখছেন, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অস্থির ভাই।
এটা রেট দিচ্ছিল আজকে অনলি 9500 টাকা, 9000।
অনলি 9500 টাকা।
ভাইয়া Oppo A57, এটাও box charger সহ পাচ্ছেন, 8 256 GB, 8 GB 256 GB.
Oppo A57 box with charger, 8 256 GB. Okay,
এটা রেট দিচ্ছিল আজকে
আজকে কত দিবেন ভাই?
10,500,
8 256 এই ফোনটা মাত্র 10,500। ভাই এটার সাথে কি বক্স চার্জার আছে?
10,500 টাকা। সব পাবেন, সব 10,500 টাকা।
বক্স উইথ চার্জার মাত্র 10,500 টাকা।
জি।
ওকে,
এরপর যাচ্ছি Vivo Y21s 6 128, box charger সহ পাচ্ছেন, এটা রেটও দিচ্ছে 10,500 টাকা, 10,500 টাকা।
6 128, 10,500 টাকা। ওকে,
তারপর Vivo Y20s 8 256,
Y20s 8 256। কাউসার ভাই এটা আজকে প্রাইস কত দিবেন?
8 256, 8 256, এটা রেট দিব আজকে মাত্র 10,000 টাকা, 10,000, মাত্র 10,000।
মাত্র 10,000। ওকে,
জানেন আজকে একবার অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 10,000 টাকা। তারপরে যাচ্ছি Infinix Hot 40i 8 128, এটাও কিন্তু 16 জিবি পাবেন।
Infinix, আচ্ছা, ওকে, 16 জিবি,
হ্যাঁ, এটার সাথে এক্সট্রা আরো 8 জিবি র্যাম পাবেন, 16 জিবি।
16 জিবির সাথে এক্সট্রা আরো 8 জিবি।
হ্যাঁ না, এটা 8 জিবি প্লাস 8 জিবি, মানে টোটাল 16 জিবি পাবেন।
ও আচ্ছা, 8 জিবি, ওকে, টোটাল 16 জিবি।
এই যে 8 প্লাস 8, এক্সট্রা 8 আছে, আপনি 128 জিবি র্যাম পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার রেট দিচ্ছিল আজকে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, পাঞ্চহোল ডিসপ্লে।
অনলি 13,000 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে ইনফিনিক্স
ইনফিনিক্স,
স্মার্ট 8, এটা কিন্তু 4 প্লাস 4, মানে 8 জিবি, 8 জিবি র্যাম পাবেন, 64 জিবি রোম পাবেন, এটাও পাঞ্চহোল ডিসপ্লে।
আচ্ছা, 4 প্লাস 4, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেট দিচ্ছে আজকে 10,000 টাকা, 10,000।
10,000 টাকা। আচ্ছা,
Oppo A17, জি 4 64, 4 জিবি 64 জিবি, এটা রেট দিচ্ছিল আজকে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Oppo A17 4 64, ওকে, মাত্র 10,000 টাকা। আচ্ছা,
তারপরে Realme C33 4 64,
Realme C33
Realme C33 4 64 official phone, box charger সহ পাচ্ছেন, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা। ওকে,
Realme C15 4/128, 4 GB 128 GB, এটা বক্স চার্জার সহ পাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি, 6000 mAh battery.
C15, আচ্ছা, 6000 এমএএইচ battery,
এটা রেট দিচ্ছিল আজকে অনলি 8500 টাকা, 8500 টাকা।
অনলি 8500 টাকা। ওকে,
ভিভো Y21T 4/128, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, 4128, 11,000 টাকা। আচ্ছা,
তারপরে one plus N100, one plus N100 4/64, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
one plus, okay, মাত্র 10,000 টাকা।
স্যামসাং M12 4/64, স্যামসাং M12 4/64, এটা রেট দিচ্ছিল আজকে 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা। ওকে,
Redmi 10A, Redmi 10A 2/32, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, বক্স চার্জার সহ পাচ্ছেন।
10A, ওকে, মাত্র 7000 টাকা, Box with charger.
G.
Okay,
Redmi 9 prime, Redmi 9 prime 4/64, এটা অনলি ডিভাইস মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 464, মাত্র 10,000 টাকা।
একবার ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাইয়া, ফোনটা আইসা দেখে নেবেন, কোনো ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
ভাইটার সাথে কি বক্স চার্জার আছে?
না, এটা শুধু অনলি ডিভাইস।
Only device.
এটার সাথে বক্স চার্জার পাবেন Redmi 12C 6/128, Redmi 12C 6/128, এটা বক্স চার্জার সহ পাচ্ছেন।
আচ্ছা, 6128,
এটা রেট দিচ্ছিল আজকে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। Okay,
MI Note 2 curve display, MI Note 2 curve display ভাই, এক সময় কিন্তু হেভি একটা ফোন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন হলো, এটা হলো আপনার 64 জিবি ভেরিয়েন্ট, 4/64, 4 জিবি 64 জিবি, এটা রেট দিচ্ছিল আজকে 8500 টাকা, 8500 টাকা কার্ভ ডিসপ্লের ফোন পাওয়া যাচ্ছেন।
ওকে, 8500 টাকা। ওকে,
ওকে।
আজকে সেল ডাউন শপে ফোন কালেকশন এই ছিল। আপনারা যারা এই সুন্দর ফোনগুলো নিতে চান, অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা স্ক্রিনশট সাবমিট করে স্পেশাল ডিসকাউন্টে এই ফোনগুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.